যে এই আজকে আমাদের এমএলএ সাহেবের আসা উপস্থিতি একান্ত কাম্য ছিল। তো দুঃখের সাথে বলতে হয় যে আজ আমাদের এমএলএর শরীরটা খুবই অসুস্থ, তার জন্য আপনার কি রাগ করেছেন?
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ শুভ নামে জাগে।
বিধানসভায় যে এই আজকে আমাদের এমএলএ সাহেবের আসা উপস্থিতি একান্ত কাম্য ছিল। তো দুঃখের সাথে বলতে হয় যে আজ আমাদের এমএলএর শরীরটা খুবই অসুস্থ, তার জন্য আপনার কি রাগ করেছেন নাকি? বলতে হবে ক্লিয়ার, রাগ করেছেন নাকি? তো আমরা সবাই দোয়া করব যে আমাদের এমএলএ, দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের এমএলএ সাহেবের শরীরটা খুবই অসুস্থ। তো আমরা টোটাল ভাঙড়বাসী, টোটাল পশ্চিমবাংলাবাসী দোয়া করি যে টোটাল পশ্চিমবাংলার জন্যে আমাদের বিধানসভা এমএলএ যেভাবে আমাদের হকের জন্য লড়াই করে চলেছে, তার জন্যে আমরা কৃতিত্ব। তো সেই আশা করছি, আমরা সবাই দোয়া করছি, বাচ্চা থেকে বুড়ো, বুড়ি থেকে মা বোনেরা সবাই দোয়া করি যে আমাদের এমএলএ সাহেব যত দ্রুত সুস্থ হয়ে যাক, সবাই এই কামনা করি। তো সুস্থ হয়ে আমাদের মাধ্যমে ভাঙড়বাসীর কাছে, টোটাল পশ্চিমবাংলাবাসীর কাছে যত দ্রুত ফিরে আসে, আমরা সেই আশা কামনা করি। আজকে যেই পতাকা উত্তোলন আমরা এমএলএ ছাড়া করলাম, হয়তো আগামী দিন প্রত্যেকটা কাজ আমাদের এমএলএ ছাড়া করতে হবে। আপনারা কি অখুশি হবেন নাকি? পারবো তো আমরা ভাঙড়কে চালিয়ে নিয়ে যেতে? আমাদের এমএলএ বলে গর্ব করে বলে যে আমরা ভাঙড়ে নেতা তৈরি করে ফেলেছি, আমাদের আমার আর চিন্তা নাই। তাহলে সেই আশা, তার ভরসাকে সফল করাই আমাদের লক্ষ্য। এই নিয়ে আমরা ভাঙড়কে এগিয়ে নিয়ে যাব।
কথা ছিল, আসছে না। একাধিক জায়গায় দেখছি আপনাদের নেতৃত্বরা ফ্ল্যাগ তুলছে, জাতীয় পতাকা।
মানে বিধায়ক যেভাবে দৌড়াচ্ছে আর ওই শরীর, হালকা শরীর, উনি অসুস্থ হয়ে পড়েছেন, যার কারণে আসতে পারেননি। খবর দিয়ে দিয়েছে, এলাকায় যারা নেতৃত্ব আছে লোকাল, তাদের দিয়ে প্রোগ্রাম কমপ্লিট করানোর কথা বলেছে। সেই হিসেবে সবাই যে যার এলাকাতে ফ্ল্যাগ হোস্টিং করছে। আমার বাড়ির কাছে এটা, সেই কারণে এরা বলেছে, আমি চলে এসেছি আর কি।
আর কোথাও যাবেন নাকি না ওই পর্যন্ত
বলছে আমি দেখি কোথায় কোথায় যাওয়া যায়। ও হাতিশালা থেকে ফোন করছে, জাগুলগাছি ওরা ফোন করছে, যতটা পারি ম্যানেজ করব এই আর কি।
সব জায়গায় উঠছে না, বিধায়ক আসছে না বলে উঠবে।
হ্যাঁ, সব জায়গায় না না বিধায়ক আসার কথা, সেই হিসাবে সব জায়গাতে প্রস্তুতিও কমপ্লিট হয়েছে, কিন্তু যে কোনো কারণে উনি অসুস্থ হয়ে পড়েছেন, যার কারণে সকালবেলা খবর দিয়েছে। যে যার এলাকাতে দায়িত্বশীল যারা আছে তারা নিজেরা নিজেরা দায়িত্ব নিয়ে তুলছেন। কোথাও কোনো প্রোগ্রাম বন্ধ হচ্ছে না বা ক্যান্সেলও হচ্ছে না, সব জায়গাতেই হবে, কোনো অসুবিধা নেই।
গণতন্ত্র দিবসকে উপলক্ষ করে যে ঐক্যের বার্তাটা দিলেন, বিরোধীদের তরফ থেকে কতটা সাফল্য হবে বলে মনে করছেন?
দেখো, ভাইজান আগাগোড়াই আমাদের শেখায় যে সম্প্রীতি রাজনীতি করো, সহানুভূতি, একে অপরে মিশে রাজনীতি, বোম গোলাগুলি রাজনীতি না করে যেটা আমাদের শেখায় সেটাই মুখ দিয়ে বার হয়, ঠিক আছে? যেটা আমাদের শিখেছে সেটাই বলেছি প্রথমে। এবারে যদি সম্প্রীতি, আমরা তো বারবার তো নূতন থানা হয়েছে সেখানে গিয়ে আমরা কেস করিনি, প্রথমে আমাদেরকে মেরেছে, আমরা কেস করিনি, আমরা অফার দিয়েছি, আমরা আগিয়ে যাওয়ার চেষ্টা করছি। যদি আগিয়ে আসে ভালো, যদি রসগোল্লা খাওয়ায় আমরাও রসগোল্লা খাওয়াবো, আর যদি মনে করি ইট খাওয়াবো তা আমরাও ইটের গোলা খাওয়াতে পারি। তবে ঐক্যত বার্তা আজকের এক ভালো দিন, স্বাদের স্বাধীন হওয়ার দিন তো দিয়েছি। যদি আমরা আশা করব যে শয়তানা মুছেটা ভালো হয়ে যাবে, এটা আশা করছি।
এই যে ভাঙড় দু নম্বর ব্লকে আজকে ঐক্যের বার্তা দিচ্ছেন, কালকে যে ভাঙড়ে আপনাদের দলীয় পতাকা নিয়ে একটা ধুন্ধুমার পরিস্থিতি, একটা ঝামেলা পরিস্থিতি হয়েছে, কি বলবেন?
দেখো, একটা দলে সবাই ভালো থাকে না, কুকুর বিলাল অনেক কিছু থাকে, তো সেইভাবে উপেক্ষা করে দল করতে হবে। ভালো মানুষও তাদের দলে আছে, আমাদের দলেও ভালো মানুষ আছে। তারপরে কিছু কুকুর বিড়ালের জন্য অশান্তি আমার মতে ভাঙড়বাসী না করায় ভালো। আমরা ভাঙড়বাসী একে অপরে মিলে চলবো, এটাই চিন্তা করে রাখো। কোনো নেতা কোনো নেতা জনসাধারণের জন্য কোনো দিন পাশে পাবে না। আজ আমাদের যেসব ছেলেগুলো জেল খাচ্ছে, নওশাদ সিদ্দিকী ভাইজান টাকা থেকে নিয়ে তাদের পরিবারের খেয়াল রাখা, কোর্টে যাওয়া, কেস যাওয়া, কেস খাওয়া। ভাই আজ আমাদের কেস খাওয়ার একটা কথা শুনে রাখো, যখন তোমরা কেস খাবে জেলে যাবে না, কেঁদে বাড়ির লোক কুড় পাবে না, তোমরা কেঁদে দেখার লোক পাবে না। কেন অনেক টিএমসি নেতারা আমি জেল কেটেছি, জানি তাদের কী অবস্থা জেলে। সেই জন্যে বলছি এখনও ভাই ভাইয়ের কাছে ফিরে এসো, একে অপরে যে যার রাজনীতি আমরা করি, যে একদম মিলেমিশে রাজনীতি করি। ভোটের সময় ভোট হবে, যার যার খুশি সে তাকে ভোট দেন, কিন্তু জেলে আপনাদের যা কন্ডিশান, খুবই কন্ডিশান খারাপ, দেখার মতো কেউ লাগ থাকবে না। যে আমরা যেই আমাদের যে রাগাচ্ছ, যে জেল খাটাচ্ছ, কেস দিচ্ছ, কিন্তু আগের হাল যেভাবে চলে পিছনের হাল সেভাবে চলে। আমরা যদি দল চিরদিন শাসক থাকবে না, তোমাদেরও বিরোধীদের জায়গা আসতে হবে। তো সেই চিন্তা ভাবনা করে দল করুন, দল দলের জায়গা থাক, শান্তি শান্তির জায়গা থাক, ভাই একে অপরে ভাই ভাইয়ের মতো চলি।
আজকে এই যে ছাব্বিশে জানুয়ারি ভাঙড়বাসীর জন্য কি বার্তা দেবেন প্রজাতন্ত্র দিবস উপলক্ষ করে?
ভাঙড়বাসী বারবার শিরোনামে থাকে, তবে আমরা আশা করছি ভাঙড়বাসী দেখছেন তো আমরা রক্তদানের শিরোনামে আছি এবং আরও কর্মকাণ্ড আগামী দিন নওশাদ সিদ্দিকী ভাইজান আরও বড় বড় উদ্যোগ নিয়েছে, আমরা সেইগুলো সফল করব। ভাঙড় ভাঙড়ের রঙেই থাকবে, ভাঙড় যে মানুষের কাছে ঐক্যর বার্তা দেয় আমরা ফের প্রমাণ করে দেবো। রক্তদান দিয়ে আমরা প্রমাণ করেছি, আবার বড় বড় কার্যকলাপের মাধ্যমে দিয়ে আমরা প্রমাণ করে দেবো যে নওশাদ সিদ্দিকী তার সততার রাজনীতি, হকের রাজনীতি এবং সম্প্রীতির রাজনীতি করে আমরা প্রমাণ করে দেবো।
নওশাদ সিদ্দিকী আসেনি কি কারণে একটু জানাবেন?
আসেনি এই জন্য কালকের হঠাৎ ওনার শরীরটা অসুস্থর জন্য আজকের আসতে পারিনি। আমাদের ইউটিউবে আমাদের জানিয়ে দিয়েছে বা উনি ওখানে পতাকা ধরেছে, সেই টাইমে আমরাও এখানে পতাকা তুলে দিয়েছি।
হ্যালো,
কি বলবেন, বিধায়ক ছাড়া মানুষের এত ভিড় বা আপনারা জাতীয় পতাকা তুললেন, কেমন লাগলো একটু যদি জানাতেন?
হ্যাঁ হ্যাঁ তুলে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ তুলে দিচ্ছি।
না, পতাকাতে নওশাদ সিদ্দিকীর যত লোকজন আছে তারা কিন্তু খুব উদ্বিগ্ন যে এই দিনটাকে আমরা মান্যতা দেই বা আজকের আমরা তুলে আমরা সন্তুষ্ট হয়েছি, বা আগামী দিন আমরা আরও এইটা উদযাপন করার চেষ্টা করব ভালোভাবে।
হ্যাঁ, পাগলাটাই তো তুলবে ওরা, পাগলাটা তুলবে ওখানে, মালিক ভাই আসছে, মালিক মালিক ভাই আসছে তো ওখানে। না, পাগলাটা এখনো তুলিনি, তুলবে।
প্রতিটা জায়গায় দেখছি বিধায়ক ছাড়া একাধিক মানুষের ভিড় বা খুব সাকসেসফুল কাজগুলো হচ্ছে আইএসএফের, কি বলবেন?
এরা হচ্ছে আমাদের বিধায়কের একটা আশীর্বাদ, কারণ আমাদের বিধায়ক আমাদেরকে সেইভাবে তৈরি করে দিয়ে চলে গেছে। এখন আমরা বিধায়ক ছাড়া গত একুশে জানুয়ারি আমরা ভাঙড়ে দেখছেন একটা বিশাল একটা প্রোগ্রাম করেছি বিধায়ক ছাড়াই, এবং এখানেও আজকে আমাদের ভাঙড় জুড়ে আজকের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠিত হয়েছে বিধায়ক ছাড়াই। কারণ আমাদের বিধায়ক সেইভাবে আমাদের তৈরি করেছে, আমাদের অঞ্চলের নেতৃত্ব বা ব্লক নেতৃত্ব সেইভাবে তৈরি হয়ে গেছে। আগামী দিনের নেতাও আমরা আশা করি সব পেয়ে গেছি এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও জেনে গেছেন যে না, আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে।
কেমন লাগছে কি বলবেন বিধায়ক ছাড়া এই যে প্রজাতন্ত্র দিবস, এই বিধায়কের আর কি নাম প্রথম এখানে নাকি ফ্ল্যাগ তোলার কথা ছিল, কিন্তু আসতে পারলো না, কি বলবেন?
জানেন তো, দুর্ভাগ্যবশত আজকের শরীর খারাপ বলে উনি আসতে পারেনি, তবুও উনি থাকলে সবাই একটু খুশি হতো এবং সবার কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের বিধায়ক আসতে পারেনি তার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
ভাঙড়ের পুরো বিধানসভা তাহলে ফ্ল্যাগ তোলা সব জায়গায় হয়ে গেছে, এই জায়গায় লাস্ট ছিল।
হ্যাঁ, আমাদের সব জায়গায় ভাঙড়ের পুরো ভাঙড় ব্লকটাই ফ্ল্যাগ তোলা হয়ে গেছে এবং আজকের এখানে লাস্ট ছিল আমাদের বেমতা দু নম্বর অঞ্চলে, এখানে এখনই সমাপ্তি হলো।